শীতের হাওয়ায় নাচন লাগার সঙ্গে সঙ্গে পরিযায়ী পাখির দল উড়ে আসতে শুরু করেছে ইসলামপুর শহরে। ইসলামপুর শহরের সুকান্ত পল্লী এলাকায় একটি পুকুরে এই পাখিদের দেখা মেলে। প্রত্যেক বছর শীত আসতেই ভেড়ভেড়া নামক ওই পুকুরে পরিযায়ী পাখিরা কোথা থেকে যেন চলে আসে। আবার শীতকাল যেতেই পাখিরা তাদের নিজের এলাকায় ফিরে যায়। প্রায় 20 থেকে 26 বছর ধরে এইভাবেই শীতের সময় ওই পুকুরে পরিযায়ী পাখিদের দেখা মেলে। বহু মানুষ এই পাখি দেখতে ওই এলাকায় আসেন। শহরের বুকে এই পাখিগুলি কোথা থেকে আসে, আবার কোথায় চলে যায় তা কেউই জানেন না। এই পাখিগুলি অনেকটা হাঁসের মতো দেখতে, তাই অনেকেই এই পাখিগুলিকে বেলে হাঁস বলে থাকেন। তবে নাম যাই হোক না কেন, শীত আসলেই দেখা মেলে এই পরিযায়ী পাখিদের। রঙিন পাখিদের দেখতে ঢল নামে স্থানীয় বাসিন্দাদের। সকাল থেকে পাখির কলতানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা।
অনেক দিন থেকে, 25-26 বছর ধরে দেখতেছি।
মানে 25-26 বছর ধরে, মানে শীত আসলেই আসে এরা।
হ্যাঁ,
মানে কি পাখি এগুলো?
এটা বালি হাঁস বলে।
বালিহাঁস।
হুম হুম, আগে বেশি।
আগে তো আরো বেশি আসতো নাকি? এগুলো কোথা থেকে আসে এগুলো জানা আছে?
এটা বাইরে, এইখানে পাখি না।
বাইরের। কেমন লাগে এই পাখি বাইরে থেকে আসে?
খুব সুন্দর লাগে যখন নামে না, তো খুব ভালো লাগে।
মানে যতদিন শীত থাকে ততদিনই থাকে,
হ্যাঁ হ্যাঁ, গরমের সময় চলে যায় আবার, ফাল্গুন চৈত্র মাসে চলে যায়।
গরমে চলে যায়।